রাতের অন্ধকারে হঠাৎ গোয়ালঘরে আগুন খানাকুলে, মৃত্যু এক গবাদি পশুর। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার পোল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পাতুল দাসপাড়া এলাকায়। এই ঘটনায় মৃত্যু হয় গবাদি পশুর। জানা গেছে, মঙ্গলবার রাতে হঠাৎ আগুন লেগে যায় গোয়াল ঘরে। সেই আগুন ছড়িয়ে পড়ে গোয়াল ঘরের পাশের বাড়িতে। এই ঘটনার চিত্র দেখতে ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। পুড়ে ছাই হয়ে যায় গোয়াল ঘর। মৃত্যু হয় গবাদি পশুর। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন।
আমার ঘরটা শুতে শুতে মরে গেল। একটা এসে দেখছি জ্বলছে।
প্রথম
গোয়াল ঘরে দুটো গাই বাছুর ছিল আর ছাগলটা ছিল। এসে দেখছি জ্বলছে। আমার খেটে খাওয়া মানুষ, রোজানি রোজ
চলছে না।
লোন নিয়ে ঘর করেছি, যে ঘরগুলো কত থাকবে।
এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো রাত্রে।
হ্যাঁ, আমার যা এত ক্ষতিপূরণ হলো, আমি খেটে খাওয়া একটা লোক, আমরা দুটো লোক খেটে মরে যায়।
আমার এইটাই যে আমার ক্ষতি করে দিল, আমার এইটা আমার ধরা চাই।
ছোট ছোট দুটো ছেলে মেয়ে আমার, বড়
কি কি সাথে এমন
এটা বলতেও পারিনি।
আমরা কিছুই করি না, আমরা শুধু খাই দাই থাকি, আমাদের পার্টিতেও থাকে না, কিছুই না।
রাত্রে আমরা দুটোর সময় খবর পাই, এক ওই দেড়টার সময় আগুনটা লাগে, দুটোর সময় খবরটা পাই। আমার একটা পিসেমশাই ডাকতে যাচ্ছে, বলছে তোর ঘরে আগুন লেগেছে। এসে দেখছি আমার গরু আমার সব শেষ হয়ে গেছে। তারপরে ছোটো ছোটো ভাইয়েরা ছিল, তারা গরুটা বাছুরটাকে আর ছাগলটাকে বার করেছে, বার করে ওরা তাড়িয়ে দিয়েছে, কিন্তু বড় গরুটাকে বার করতে পারে না, হ্যাঁ, মারা গেছে। আর পেটে বাচ্চাও ছিল, হ্যাঁ, গব্বিন গরু। কী করে বলবো, মানে কে আমার সাথে শত্রুটা এমন করলো। হ্যাঁ, আমরা খাই দাই মাঠে গরু ছাগল নিয়ে বসে থাকি। হ্যাঁ, সন্ধেবেলা গরু নিয়ে ঘরকে এসি, এসে আবার ঘরেতেই থাকি, কোথাও ফাঁকে বেরোয়নি। এসে আমার সাথে এমন শত্রুটা। হ্যাঁ, থানায় জানিয়েছি, পুলিশ এসেছিলো, জলের গাড়িও এসেছিলো।
কোথায় জানিস?
আগুনটা আমাদের এখানে গ্রামের ছেলেরাই লাগিয়েছিল। এখানে কাকার একটা মিনি ছিল, কাকার মিনি থেকে সামনে থেকে মিনি থেকে আগুনটা নেভানো হলো। এখন আমার এইটাই যে আমার ক্ষতিটাই যে করে দিল, আমার এই ক্ষতিটাই আমার, তার জন্য আমার শাস্তি চাই।
শুনলাম বলতে রাত্রিতে তো এইভাবে আগুন ধরলো, তারপরে গ্রামের মানুষ চারিদিক থেকে এসে ঝাঁপিয়ে পড়েছিল এবং তাদের সহায়তায় জল টল দিয়ে মিনির মাধ্যমে জল দিয়ে আগুনগুলো নিভিয়ে দেওয়া হয়। এইটুকুই। পরবর্তীকালে পুলিশ প্রশাসন আসে এবং জলের গাড়িও এসেছিলো, এসে তারাও যথেষ্ট হেল্প করেছে। পুড়ে যাওয়ার পরে দিয়ে আগুনটা নেভানো। ক্ষয়ক্ষতি গরু তো নষ্ট হয়েছে আপনি দেখেইছেন, আর ছাগল নষ্ট হয়েছে। আর খুব গরিব অসহায় ছেলেটা, একদম খেটে খাওয়া ছেলে। আর আমাদের যতটুকু জানা যে ওর সাথে কারোর কোনো শত্রুতা নেই, তারপরেও এই ধরনের ক্ষতি করলেও খুব খারাপ লাগছে প্রতিবেশী হয়ে। এবং চাই ওর ক্ষতিপূরণের ব্যবস্থা যদি প্রশাসন থেকে বা কোনো সহায়ক কেন্দ্র থেকে করা হয়, এইটুকুই চাইছি।
News aaj Bangla, খানাকুল।
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া।